SMG direct 2 বছর রিপ্লেস গ্যারান্টি।
ভাই এটা কি কোম্পানির এটা?
এটা SMG genetic কোম্পানির, কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ করে নতুন দিয়ে দেবো। একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, মিডিয়াম ফ্যামিলির জন্য একদম পারফেক্ট প্যাকেজ।
হ্যাঁ
সরাসরি আমাদের মাধ্যমে আপনার বাসা বাড়িতে সেট আপ করে নিতে পারবেন। লুমিনাসের 1050, এইটা হচ্ছে আপনার 2300, এইটা 1250, এটা NXG 850, নিচেরটা 1150, এর নিচে 1850।
হ্যাঁ, এরপর 2300। হ্যাঁ, solar.
1.5 টন এসি, 1-1.5 ঘোড়া মোটর, ফ্রিজ, সিলিং ফ্যান 8টা 10টা বা মসজিদ মাদ্রাসার জন্য 50 এম্পের একটা লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ,
এটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যদি দোকানে এসে কেউ নেয় 5000 টাকা discount. Longi solar, J solar, Jinko solar, Astro energy solar, Canadian solar, 5টা সোলার প্যানেল, 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি 4 পিস এবং 5500 ওয়াট হাইব্রিড ইনভার্টার।
5টা ভাই। আচ্ছা, আপনারা অনলাইন লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন।
6টা সিলিং ফ্যান চলে, 10টা লাইট চলে, একটা টেলিভিশন চলে, ওয়াইফাই চলে, রাউটার চলে।
আচ্ছা,
57,000 টাকায় কিন্তু টোটাল সেট আপ উনি পেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলারের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিছু সোলার হাইব্রিড ইনভার্টার রাখা আছে, আর এই পাশে রাখা আছে লিথিয়াম ব্যাটারি, আর এখানে রাখা আছে সোলার প্যানেল। পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সোলার আইপিএসগুলো রাখা আছে। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আশানুর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনের সহজ ঠিকানা আছে, আপনি ঢাকা গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার।
দর্শক আমরা কিছু কালেকশন দেখাবো, আপনারা ভিডিও কল দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিলে বিস্তারিত জানতে পারবেন। ভাই আপনারা কি কুরিয়ার কন্ডিশন দিয়ে থাকেন কিনা?
সারা বাংলাদেশে কোরিয়ার কন্ডিশন তো করেও যদি 50,000 টাকার উপরে যে প্যাকেজগুলো আছে এইগুলো আমরা যে কিন্তু সেটিং করে দিয়ে আসি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই।
আচ্ছা,
জি,
আপনারা নিজেরা গিয়ে সেটিং করে দিয়ে আসেন নিজস্ব লোক দিয়ে।
আর আমরা কিন্তু লিথিয়াম ব্যাটারিতে হাইব্রিড প্যাকেজগুলো বানাই একদম উন্নত মানের।
আচ্ছা,
দেখেন আমার এখানে দেখতে দেখেন একদম ব্যাটারির মেলা বইছে, সব ডিজে দিছি 100 এম্পিয়ার, 50 এম্পিয়ার, 200 এম্পিয়ার, সব লিথিয়াম ব্যাটারি দিয়ে।
হুম হুম,
এবং সানমুন, ডিজেডিসি, SMG, সাকো, এই ধরনের ইনভার্টার নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি, পাশাপাশি গ্রোয়াট নিয়েও কাজ করে থাকি।
আচ্ছা, তো আমরা আর কথা বাড়াবো না, আমরা কিছু কালেকশন দেখবো। ভাই আজকে কি সেপারেট প্রোডাক্ট দেখাবেন নাকি প্যাকেজ বলবেন?
কিছু প্যাকেজ দাম ধারণা দিয়ে আমি সরাসরি প্যাকেজ দেখাবো। আগে কিছু দাম বলি, যেমন এর 50 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি, এটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দাম কিন্তু 12,800 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12,800 টাকা।
এগুলো কিন্তু রেট কিন্তু যে কোনো সময় বাড়বে, এটা কিন্তু এখনকার এপ্রিল মাসের রেট, এপ্রিল মাস 2025-এর রেট।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটার যে 100 এম্পিয়ারটা আছে, 100 এম্পিয়ার কিন্তু 22,000 টাকা, 200 এম্পিয়ারটা কিন্তু 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22,000। ও আচ্ছা আচ্ছা
এগুলো রেট বললামই বাড়ে কমে, এখনকার রেট এইটা
আচ্ছা। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাই, এখানে কত এম্পিয়ার কত এম্পিয়ার আছে একটু বলে।
50, 100, 200, 300 আছে, 24 ভোল্ট 100 আছে, 24 ভোল্ট 200 আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ডিজেডিসির লিথিয়াম ব্যাটারি, যারা লিথিয়াম পছন্দ করেন নিতে পারেন। ভাই এরপরে আমরা একটু সোলার ইনভার্টারগুলো দেখি।
এটা কিন্তু হাইব্রিড সানমুন ইনভার্টার, 2 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ,
ডিজেডিসি ইনভার্টার 2 বছর ওয়ারেন্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ডিজেডিসির সাথে সাকো
হ্যাঁ, সাকো 2 বছর ওয়ারেন্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
SMG।
SMG direct 2 বছর রিপ্লেস গ্যারান্টি।
ভাই এটা কি কোম্পানির এটা?
এটা SMG genetic কোম্পানির, কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ করে নতুন দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো দর্শক জেনেটিক সোলার কিন্তু দেখেছেন অনেকেই, এখন দেখবেন জেনেটিকের এটা হচ্ছে সোলার ইনভার্টার।
আর এটা কিন্তু আমার একদম নিজস্ব তত্ত্বাবধানে নিয়ে আসা, আমার একদম নিজস্ব প্রোডাক্ট
তো এরপরে আছে এইচ ইনভার্টার।
এইচ ইনভার্টার।
হ্যাঁ
এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি গ্রোয়াট ইনভার্টার, এখানে কিন্তু সব হাইব্রিড ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ গ্রোয়াট। আচ্ছা, আর এই পাশে কিন্তু লুমিনাসের যে নর্মাল আইপিএসগুলো এগুলো অ্যাভেলেবেল। ভাই এখানে কত কত ওয়াট আছে একটু দেখিয়ে দিবেন।
এটা লুমিনাসের 1050, এইটা হচ্ছে আপনার 2300, এইটা 1250, এটা NXG 850, নিচেরটা 1150, এর নিচে 1850।
হ্যাঁ, এরপর 2300। হ্যাঁ, solar. ভাই এই যে 2300 ওয়াট আছে, ইকো ওয়াট নিউ 2300 ওয়াট, ও সরি 1800 ওয়াট লোড দেওয়া যাবে।
2100 2300 মডেল, এটা হচ্ছে 1800 ওয়াট লোড দেওয়া যাবে।
ভাই বলেন কি 1800 ওয়াট লোড দেওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
আমাদের থেকে 2 কিলো হাই 1000 ওয়াট থেকে শুরু করে 11 কিলো পর্যন্ত ইনভার্টার হাইব্রিড সব কোম্পানির অ্যাভেলেবেল নিয়ে এলাকায় আপনি পাইকারি ব্যবসা করতে পারবেন। সরাসরি আমাদের মাধ্যমে আপনার বাসা বাড়িতে সেট আপ করে নিতে পারবেন।
আশানুর ভাই অনেকে তো বোঝে না আসলে কিসের সাথে কি নিলে ভালো হবে, তো এক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা করেছেন?
যারা বোঝে না, আমি যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওখানে লিখে পাঠাবেন ভাই কত ওয়াট প্যাকেজে কত চলে, এইরকম না, ডাইরেক্ট লিখে পাঠাবেন ভাই আমার 5টা ফ্যান চলে, 10টা লাইট চলে, একটা টেলিভিশন আছে, ওয়াইফাই রাউটার চলে, একটা ফ্রিজ মোটর থাকলে এইটাও লিখে পাঠাবেন।
হুম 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 ফ্রিজ মোটর যদি থাকে,
মানে আপনার বাসায় কী কী চলে আমার হোয়াটসঅ্যাপে লিখে দেবেন ভাই কী কী চালাবে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি হোয়াটসঅ্যাপে আপনাকে একটা কিছু লিস্ট সাজেস্ট করবো যে ভাই আপনার এই এই প্যাকেজগুলো আছে, এইটা এত টাকা, এইটা এত টাকা, এইটা এত টাকা, এটার গ্যারান্টি এতদিন, আপনার পছন্দ অনুযায়ী বাজেট মিলিয়ে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আচ্ছা, মোট কথা হচ্ছে আপনার বাসায় যা যা চলে এগুলা আশানুর ভাইকে হোয়াটসঅ্যাপের মধ্যে জানাবেন, আর কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা নিতে চান এগুলা জানাবেন, তাহলেই কিন্তু তারা সাজেশন করতে পারবে যে আপনাদের কত কেমন ক্যাপাসিটির মেশিন লাগবে, কত ওয়াট সোলার লাগবে, কীরকম ব্যাটারি লাগবে, কীরকম কেবল লাগবে, স্ট্রাকচার লাগবে, এগুলা কিন্তু তারা আপনাদেরকে সাজেশন করবে। তো আপনাদের বলতে হবে যে আপনাদের বাসায় কি কি চলে, যদি সিলিং ফ্যান চলে, টিভি চলে, লাইট চলে, এসি চলে, ফ্রিজ চলে, মোটর, পানির মোটর চলে, এগুলা তাদেরকে বলবেন, তাহলে তারা কিন্তু আপনাদেরকে সাজেশন দিতে পারবে। তো আমরা এখন কিছু প্যাকেজ দেখব, যারা বোঝে না কিসের সাথে কি লাগবে।
হ্যাঁ, এইটা 1100 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার এক পিস।
হ্যাঁ,
হ্যাঁ, এটা চলে কি কি আমি বলছি, 6টা সিলিং ফ্যান চলে, 10টা লাইট চলে, একটা টেলিভিশন চলে, ওয়াইফাই চলে, রাউটার চলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
57,000 টাকায় কিন্তু টোটাল সেট আপ উনি পেয়ে যাচ্ছে।
হুম হুম,
সাথে 1100 ওয়াট একটা ইনভার্টার থাকছে, হাইব্রিড এরকম ইনভার্টার, 100 এমপের একটা লিথিয়াম ব্যাটারি ডিজেডিসি কোম্পানির, এই যে 100 এমপের একটা লিথিয়াম ব্যাটারি, এর সাথে কিন্তু 200 ওয়াট মনো সোলার প্যানেল, এই যে 200 ওয়াট মনো সোলার প্যানেল কিন্তু থাকছে হচ্ছে আপনার 2 পিস।
হ্যাঁ, এই যে 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা সেটিং করার জন্য যা যা লাগে সব কিছু থাকছে।
A to Z সব থাকবে,
আমাদের লোক যে সেটিং করে আমাদের লোক যে কিন্তু আপনারা সেটিং করে দিয়ে আসবে।
মানে প্যাকেজ, এই প্যাকেজগুলো নিলে তারা নিজেরাই ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
আর এই দেখুন, এই যে এখানে কিন্তু সব লেখা আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এরপরে আপনাকে আর একটা দেখাই 1440 ওয়াট হাইব্রিড, 1440 হাইব্রিড ইনভার্টার এক পিস, 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি এক পিস, 200 ওয়াট সোলার 2 পিস, টোটাল সেট আপ 61,000 টাকা।
মানে যারা আর একটু বড় নিতে চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 61,000 টাকা 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টেলিভিশন, ওয়াইফাই রাউটার ইত্যাদি চালাতে পারবেন। আচ্ছা ভাই, এরপর হ্যাঁ হ্যাঁ, আর একটু বেশি, মানে যারা ফ্রিজ চালাতে চায়,
আর একটু বেশি বাজেট যাদের 2000 ওয়াট হাইব্রিড ইনভার্টার, ফ্রিজ, হাই একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, মিডিয়াম ফ্যামিলির জন্য একদম পারফেক্ট প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80,000 টাকায়।
এটা 80,000 টাকা ডিসকাউন্ট আছে এই প্যাকেজটার। 2000 হাইব্রিড ইনভার্টার এক পিস, 100 এম্পিয়ার লিথিয়াম, 355 3, টোটাল সেট আপ 80,000 টাকা না।
হুম হুম হুম
আপনি এই 80,000 টাকার ভিতরে আপনি যদি দোকানে এসে কেউ নেয় 5,000 টাকা ডিসকাউন্ট,
ভাই দোকানে এসে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট।
75,000 টাকাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দোকানে এসে নিলে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
আবার যারা বেশি ব্যাকআপ চাই, 2 কিলো হাইব্রিড ইনভার্টার, ওই সেম ফ্রিজ একটি, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার সব কিছু মিলিয়ে 2 কিলো হাইব্রিড ইনভার্টার এক পিস, 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, আরও বড় নিতে চান, হ্যাঁ মানে হুম হুম, মানে 100 অ্যাম্পিয়ারের জায়গায় 200 অ্যাম্পিয়ার।
হ্যাঁ, এই যে 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি এক পিস দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর 355 সোলার 3 পিস, অবশ্যই কিন্তু TR1 listed, মানে লন্দি সোলার প্যানেল। অন্যান্য আর্ডার যা আছে সব কিছু মিলে কিন্তু 1 লক্ষ টাকা।
হ্যাঁ,
এটাও কিন্তু আমরা দোকানে এসে দিলে 5,000 টাকা ডিসকাউন্ট দেবো
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
তারপর
এরপরে 2 কিলো হাইব্রিড ইনভার্টার কিন্তু আরেকটা আছে, 2 কিলো হাইব্রিড ইনভার্টার 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, 710 ওয়াট সোলার, 72,000 টাকা।
হুম 72,000 টাকা। আর কি কি চলবে এই যে এখানে কিন্তু লেখা আছে আপনারা।
এখানে কিন্তু লেখা আছে। তা আপনাদের যেটা প্রয়োজন আপনি যেটা করবেন স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে ভাই এই প্যাকেজটা আমার লাগবে, আমার কবে লাগাই দিতে পারবেন আমি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
বড় ইনভার্টার যাদের বেশি বাজেট, অনেক বড় ফ্যামিলি, 1.5 টন এসি, 1-1.5 ঘোড়া মোটর, ফ্রিজ, সিলিং ফ্যান 8টা 10টা বা মসজিদ মাদ্রাসার জন্য এই প্যাকেজটা কিন্তু একটা পারফেক্ট প্যাকেজ।
হুম হুম,
এখানে কিন্তু সোলার আছে কিন্তু অনেক, 550-এর 5টা সোলার প্যানেল, 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি 4 পিস এবং 5500 ওয়াট হাইব্রিড ইনভার্টার
আচ্ছা, 5টা ভাই, আচ্ছা, মানে 2750 ওয়াট পাবে শুধু সোলার প্যানেলই।
সোলারই।
আচ্ছা,
আর টোটাল যা যা লাগে সব মিলায়ে 2,40,000 টাকা। প্রত্যেকটা পণ্যের কিন্তু হাই কোয়ালিটি মালামাল, 30 বছর গ্যারান্টি প্যানেল, দুই ব্যাটারি লিথিয়াম ব্যাটারি 3 বছর গ্যারান্টি, হাইব্রিড ইনভার্টার 2 বছর গ্যারান্টি।
2,40,000 টাকা A to Z panel, ব্যাটারি 2 বছর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর মালামাল কি দেবো বুঝতেই তো পারছেন, সানমুন, ডিজেডিসি, সাকো, এইচ, SMG, আপনি সবই ব্র্যান্ডের, আপনি যে কোম্পানির চয়েস করেন বলবেন যে ভাই আমি এইচ দিয়ে নিব, আমি সাকো দিয়ে নিব, আমি সানমুন দিয়ে দেবো, আপনি যেটা চাবেন আমি সেটা দিব ইনশাল্লাহ।
মানে সবই ব্র্যান্ডের ইনভার্টার থাকবে ওই কোম্পানি। হুম, আচ্ছা,
এরপরে আসছে আপনার 3 কিলো মিডিয়াম বাজেটের ইনভার্টার, যাদের এক ঘোড়া মোটর, ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার আছে, তারা 1,35,000 টাকার ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারিতে হাইব্রিড প্যাকেজ নিতে পারবে।
হ্যাঁ, 3 কিলো।
3000 একটা সানমুন অথবা সাকো ইনভার্টার দেবো, ঠিক আছে।
200 এমপিয়ার লিথিয়াম ব্যাটারি দিব 2 পিস ডিজেডিসির, 550 ওয়াটের 3 পিস সোলার প্যানেল দিব এবং সেটিং যা লাগবে আমরা ফ্রি সেটিং করে দেবো 1,35,000 টাকা। এটা কিন্তু শুধু এপ্রিল মাসের জন্য, আমি বারবার বলছি এপ্রিল মাস পার হয়ে গেলে এই রেট আমি দিতে পারবো না।
1,35,000। হ্যাঁ আচ্ছা, এরপর
এরপরে আছে 3500 ওয়াটের আর একটা লিথিয়াম প্যাকেজ 1,48,000 টাকায়। এটা কিন্তু 3500 ওয়াটের একটা ডিজেডিসি ইনভার্টার, 3500 ওয়াটের একটা ডিজেডিসি ইনভার্টার দিব, 100 এম্পিয়ার ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি দিব দুইটা দিব।
1,48,000। ও দুইটা। আচ্ছা
550 ওয়াটের লনজি অথবা জে বা ডিজেডিসি সোলার দিয়েও কিন্তু নিতে পারবেন।
হুম
পাশাপাশি যা লাগে সব কিছু মিলে 1,48,000 টাকা।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
যদি কেউ মনে করে আমি প্যাকেজ নিব না, ভাই আমি আমার অনেকের প্যানেল থাকে না বা অনেকের ব্যাটারি থাকে না, তারা তো নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা নিবে।
আপনি আলাদা আলাদাভাবে যে কোনো মাল কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর এখন যে পরিমাণ বিদ্যুৎ যায়, আপনারা দ্রুত এগুলো কিনলে সারাদিন ফ্রি বিদ্যুৎ চালাতে পারবেন। আর লিথিয়াম ব্যাটারি নিলে এক ব্যাটারিতে 8 থেকে 10 বছর একদম নিমিষেই যাবে ইনশাল্লাহ, কারণ লিথিয়াম ব্যাটারি কিন্তু সহজে নষ্ট হয় না।
আচ্ছা, পানি দেওয়া লাগবে না।
আর আমি এতগুলো ব্যাটারি বিক্রি করছি এই বছরে, গত বছর মিলিয়ে লিথিয়াম ব্যাটারি টোটালি রিপ্লেসই আসে না, মানে লাগাইয়ে নিশ্চিন্তে খালি আপনি এইগুলো সার্ভিস পাবেন, কিন্তু রিপ্লেসের কোনো চিন্তা নাই। লিথিয়াম ব্যাটারি নিলে 8-10 বছর চলবে।
কোনটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এইটা হচ্ছে সানমুনের 3000 ওয়াট, এটা কিন্তু 3000 ভিএ না, 3000 ওয়াট, এটা 3000 ওয়াট অ্যাকুরেট লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু ডিজেডিসির 3500 ওয়াট, এটা কিন্তু অ্যাকুরেট 3500 লোড দিতে পারবেন।
হুম লোড দিতে পারবে সাকো।
এইটা কিন্তু সাগর 5500 ওয়াট, 5500 লোড দিতে পারবেন। SMG-র এটা 2500 ওয়াট, 2500 লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই স্যার এটা 6.2, 6200 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা
এমনকি সাগর কিন্তু 2000 ভিএ, মানে ওটা 1600 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক দেখুন সাকোতে 35 ওয়াট লোড দিতে পারবেন। তো সাকো দিয়ে আপনার fridge, motor, ceiling fan A to Z সবই চলবে।
এখন কিন্তু রেটও মোটামুটি কম আছে, আপনি নিলে এখনো রেট মোটামুটি ওইভাবে যেভাবে দাম বাড়ার কথা এখনো কিন্তু বাড়ে নাই।
কম আছে। আচ্ছা
যেমন এই যে সাকর যে 5.5, 5500 ওয়াট ইনভার্টার কিন্তু এখনো আমরা 47,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা
আর সাকর যে 2000 বেশ 1600 ওয়াট এখনো কিন্তু আমরা 22,500 টাকা পাইকারি বিক্রি করছি। খুচরা নিলে 23,000 টাকার ভেতরে আপনি নিতে পারছেন। তো এর চেয়ে সুবিধা আপনি আর কি পাবেন বলেন?
হুম হুম আচ্ছা, তো দর্শক আরো কিছু কালেকশন দেখাবো। আর একটা বিষয় দেখেন, এই যে ব্যাটারিগুলো যদি আমি একটু দেখাই, দেখুন এই যে ইনটেক লিথিয়াম ব্যাটারি, আর এগুলো হচ্ছে আপনার অ্যাসিড ব্যাটারি। এই যে দেখুন, এই যে লিথিয়াম ব্যাটারি, এই যে লিথিয়াম ব্যাটারি, এই যে এখানে সব লিথিয়াম ব্যাটারি।
এখানে সব লিথিয়াম ব্যাটারি এবং হাইব্রিড ইনভার্টার।
হ্যাঁ আচ্ছা, ওই পাশে হাইব্রিড ইনভার্টার। তো যারা লিথিয়াম পছন্দ করেন নিতে পারেন, পর্যাপ্ত কালেকশন এখানে আছে। ভাই প্যানেলগুলো সম্পর্কে একটু বলে দিবেন। আর
প্যানেল আমরা সবসময় ব্র্যান্ডের প্যানেল ইউজ করি, TR1 লিস্টের সোলার প্যানেলগুলো ব্যবহার করি প্যাকেজের সাথে, বা আপনি আলাদাভাবেও নিতে পারবেন। Longi solar, J solar, Jinko solar, Astro energy solar, Canadian solar, কোন সোলার নেই এই সোলার আপনি যেই ব্র্যান্ড চান ওই ব্র্যান্ডেই আপনাকে আমি প্যাকেজ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই যে এটা কত ওয়াট? এটা কি 24?
এইটা 12 ভোল্টের সোলার ল্যান্ড গোল্ড সোলার,
আচ্ছা, 12 ভোল্ট আপনারা কত টাকা থেকে শুরু?
12 ভোল্ট 22 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত আছে আমার কাছে।
আর যারা 24 ভোল্ট নিতে চায়?
24 ভোল্টের 15 টাকা, 18 টাকা, 22 টাকা, তিন কোয়ালিটির প্যানেল আছে, আমি এই রেটগুলো বিক্রি করে থাকি।
তো আশানুর ভাই, এর পাশাপাশি সোলার চার্জ কন্ট্রোলার, AC/DC সবই তো আছে।
এবার সোলার আমাদের আসলে ভিডিও তো বড় করলে অনেকে দেখতে চায় না, সোলারের কিন্তু হিউজ কালেকশন আছে, আপনি দেখেন আমার এই পিছনে সব এই মাল এটি ঢেকে গেছে, আসলে রাখা জায়গা নেই, এখন তো চাপের বাজার জানেনই তো।
মিনি ইউপিএস।
এই যে সব আছে মিনি ইউপিএস, ইউপিএস দিয়ে সবগুলো এই চ্যানেলে আপনি রিলসে গেলে আমাদের বিস্তারিত সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দর্শক ভিডিওটা শেষ করে দিব। এটা হচ্ছে আপনার কাপ্তান বাজার ভবন নাম্বার 1, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। ভাই দোকান নাম্বারটা বলে দিবেন।
দোকান নাম্বার 252 1, আমাদের দোকানের সহজ ঠিকানা আছে, আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 1-এর দোতলায় উঠবেন, 252 আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার, পাশেই 251 আয়াস ইলেকট্রিক অ্যান্ড সোলার এবং 211 হোলসেল কর্নার ইলেকট্রিক।
আচ্ছা, তিনটা প্রতিষ্ঠান একই জায়গায় আছে, তো তারপরও চিনতে সমস্যা হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।